সুদীপেন্দ্র একসেলসিস আসলাম আমি মৎস্য উপদেষ্টার কথা সূত্র ধরে দুই একটা কথা আগে বলে ফেলতে চাচ্ছি মাছ আমরা সবাই খেতে ভালোবাসি বাঁদাদেশিদের একটা প্রিয় খাদ্য এবং যারা এই খাদ্য উৎপাদনে নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাদের কথা আমরা স্মরণে রাখি না আমরা শুধু মাছটা টাটকা কিনা দামে সস্তা কিনা এটা নিয়ে ব্যস্ত থাকি যারা এর পেছনে আছে তাদেরকে আমরা আজকে পদক দিয়ে সম্মানিত করেছি তাদের সবাইকে আবার জোরে হাত তালিয়ে একটা সবাই মিলে হাত কারণ এই দিনের পরে আবার সবাই ভুলে যাব তাদের কথা মাছের দিকে মনোযোগ যারা মাছ উৎপাদন করে আমাদের কাছে নিয়ে আসলো তাদের কথা আর মনে থাকবে না আজকের দিনটা তাদের মনে করিয়ে দেওয়ার জন্য তারা কি প্রতিকূল অবস্থার মধ্যে আমাদের জন্য বাছাই করা মাছগুলো টাটকা অবস্থায় পরিবেশন করার জন্য ব্যস্ত থাকে একজনের কাহিনী তো শুনলাম তার নিজের মুখে পদক নেবার আগে যে মাছ বিক্রি করতে এসে গুলির সামনে করে গেল বেচারা সারা রাত এই মাছের পেছনে ছিল কোথায় চট্টগ্রাম থেকে সেখানে এসেছে এটা তো মাত্র একটা একটা উদাহরণ মাছ আমাদের জন্য প্রকৃতির একটা উপহার এতে কোনো আমরা কারখানাতে বানাই নাই এটার জন্য আমরা কোনো শ্রমিক নিয়োগ করি নাই যেটা বানিয়ে নিয়ে আসতে হবে আল্লাহর দান আমরা ধরে নিয়ে আসছি খাবার বেলায় উৎসাহ পাই আরো খেতে চাই যেটা খুব সুন্দরভাবে বলল এই প্রকৃতির অবদানের কথা তার প্রতি আমাদের সদয় হবার তো কথাই ওঠে না তার প্রতি আমরা অত্যন্ত নির্ম নির্দয় সে আমাদেরকে অন্য সব কথা বাদ দিল শুধু একটা খাবারের কথা সে আমাদেরকে প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে আমরা শুধু ধরে আনছি পরিবেশন করছি তার প্রতি সদয় হবার চিন্তা আমাদের মাথায় আসে আমরা মাছের কথা বলি আজকে মৎস্য সপ্তাহ উদযাপন করবো অবশ্যই উদযাপন করবো এত বড় একটা আনন্দের দিন যারা এর পেছনে আছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব কিন্তু যে প্রকৃতি আমাদের কাছে এটা এনে দিল তার প্রতি সদয় হবার কথাটা আমাদের কাছে চিন্তা করতে হবে এটাই আমার কাছে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কারণ আমরা এত নির্দয় হচ্ছি অন্যান্য অন্য জিনিসের সঙ্গে মাছও বোধ আমাদের কপাল থেকে ছুটে যাবে দুনিয়ার বর্জ্য সব আমরা পানির মধ্যে যা কিছু আছে আমাদের যা ধর সব কাজে পানির পানির দিকে দিয়ে দিচ্ছি আমরা নদী শাসনের কথা বলি কথার কথা বলি হয়তো নদী পালনের কথা বলে যা তা শাসন করতে চাই আমরা এবং শাসনের নামে তার প্রতি যত নির্দয় হওয়ার জিনিস সেটাও আমাদের বর্জ্য তো দিচ্ছি দিচ্ছি পানির ভেতরে ঢুকিয়ে এই বর্জ্য যে বিষ আবার আমাদের প্রতি আসছে সেটাও আমরা গ্রাহ্য করছি বর্জ্য ছাড়াও যত রকমের শরীরের যত রকম অনিষ্টকারী জিনিস আছে সব পানির মধ্যে সেই পানি আগামী দিন থাকবে কি থাকবে না সেটারও পরোয়া করছিলাম যেটা আমাদের মনে হয় যে এটা আল্লাহর কর্তব্য আমাদেরকে এটা খাওয়াতেই হবে তার আমি যাই করি যত অত্যাচার করি না কেন কাজে আজকে মৎস্য সপ্তাহের সঙ্গে পানির কথাটা যেন আমরা না ভুলি মাছ তদ্দিন পাবো যদিন আমরা পানি রাখতে পারি বাংলাদেশের প্রতি প্রকৃতি অত্যন্ত সদয় প্রচুর পরিমাণ পানি আমাদেরকে দিয়েছে অতিবেশী সদয় হওয়াতে আমরা এর গুরুত্বটাই ভুলে গেছি আমরা আজকের দিনে প্রকৃতির অবদানটাকে স্মরণ করি এবং তার প্রতি শ্রদ্ধা প্রকাশ করি এবং তার প্রতি বিনয়ী হবার প্রতিজ্ঞা দিই তা হলে প্রকৃতি তার যত মহা মহান দায়িত্ব তার আছে সেটাও পালন করতে পারবে না আমাদের আমাদের অত্যাচারের কারণে মাছের সম্ভাবনা প্রচুর এর সঙ্গে দুর্ভাবনাও প্রচুর আমার কর্তব্য মনে করছি দুর্ভাবনার কথাটা মনে করিয়ে দেওয়ার জন্য কারণ সবাই আমরা দায়ী যে যেখানে আছি না কেন ব্যক্তি হিসেবে দায়িত্ব হিসেবে যাই পালন করে না কেন আমরা এটাকে কিভাবে সম্মান জানাবো প্রতিদিনের ব্যাপারে সকালবেলায় উঠে প্রতিজ্ঞা নেওয়া আজকে আমি প্রকৃতির প্রতি সদয় হব এবং সেটা মনে রাখা সারাদিন এটা যদি করতে পারি তাহলে আমরা প্রকৃতির দান উপভোগ করতে পারব কারণ এর প্রতিদিনই কঠিন হয়ে যাচ্ছে আমাদের জন্য তার উপর দাবি এত রকম আসছে সবাই নিজের ব্যক্তিগত স্বার্থে তাকে নিশ্চিন্ন করে দিতে বিন্দুমাত্র আমাদের দ্বিধা হয় না সেটা রক্ষা করার জন্য আমাদের সমস্ত আয়োজন করতে হবে যাতে আমরা প্রকৃতির সঙ্গে সদয়ের চিত্তে বসবাস করতে পারি আমি লিখিত বক্তব্যে ফিরে আসছি বাংলাদেশের প্রকৃতি সবুজ শ্যামল নদী খালবিল খাল বিল বাওরে কয়েকশো প্রজাতির মাছের নতুন প্রাণ সঞ্চারিত হয়েছে ভৌগোলিক অবস্থানগত কারণে বাংলাদেশ পানির দেশ নদী নালা খাল সমুদ্র